Mini গার্ডেনে সবাইকে স্বাগত। আমের মুকুল সাধারণত দেখা যায় বৈশাখ জ্যৈষ্ঠ মাসে আমের মুকুল আসে। আর বৈশাখ মাসে যখন আমের মুকুল আসে, পরিবেশ তখন সুন্দর একটা সুবাস ম ম করে, খুবই ভালো লাগে পরিবেশ পরিস্থিতি। আর সেই সময় বৈশাখ মাস মানেই মনে হয় আমের মুকুল, বিভিন্ন রকম ফলের মুকুল আসে। আর এই যে মুকুল এসেছে এই আম গাছটা, এই আম গাছটায় মে জুন মাসে এই আমের মুকুলটা আসে। মে মাসের প্রথম সপ্তাহ থেকে আসা শুরু হয়েছে, এখন চব্বিশ তারিখ। আর এই যে আম গাছটা দেখা যাচ্ছে, এই আম গাছটা মাত্র চার বৎসরের গাছ। প্রথম বৎসর আম হয়নি, তার পরের বৎসর অল্প মুকুল এসেছিল কিন্তু আম হয়নি। তার পরের বছর মুকুল এসেছে, গুটিও ধরেছিল কিন্তু গুটি বসেনি। এইবারে কিন্তু এই চতুর্থ বৎসরে এইবার দেখা যাক, প্রত্যেকটা ব্রাঞ্চে মুকুল এসেছে। আর গতবারে কিন্তু আমি এই গাছের একদম ডগাগুলো সব কেটে দিয়েছিলাম। কেটে দিতে অনেক শাখা প্রশাখা বেরিয়েছে, প্রত্যেকটার ডালের ডগা কেটে দিয়েছিলাম, দিতে অনেক শাখা প্রশাখা বেরিয়েছে আর তার ডগায় থেকে এত সুন্দর মুকুল এসেছে। এটা কাটিমন আম গাছ। এই কাটিমন আম সাধারণত বর্ষাকালেই মুকুল আসে আর এই সময় আমটা ধরে। বর্ষার সময় অঝোরে বৃষ্টি হয়, সেই জন্য মুকুল ঝরে যাওয়ার একটা ভয় থাকে, সেদিকে একটু সতর্ক করতে হবে। আর এইভাবে টুকটাক যত্ন করলেই কিন্তু ভালো ফল ফল পাওয়া যাবে। এই ছিল আমার আজকের ভিডিও। ধন্যবাদ।